বাঙালি শব্দটির সাথে খাওয়া দাওয়ার বিষয়টি ওতপ্রোতভাবে জড়িত, আর তা যদি হয় রেস্টুরেন্টে তাহলে তো কথাই নেই। তাই দুর্গাপুরবাসী ও পর্যটকদের কথা চিন্তা করে পৌর শহরের কলেজ রোডে চালু হলো বিজয় রেস্টুরেন্ট অ্যান্ড পার্টি সেন্টার। পরিবার ও প্রিয়জনদের নিয়ে সবুজ সতেজ সুন্দর ও মনোরম পরিবেশে রেস্টুরেন্টের এক টেবিলে বসেই উপভোগ করা যাবে ভিন্ন স্বাদের সুস্বাদু খাবার। এখানে খাবারের মেনুতে থাকছে chicken tandoori rice, chicken curry rice, chicken Hyderabadi biryani, kacchi biryani, chicken biryani, chicken burger, chicken barbecue burger, chicken cheese burger, pizza, chicken chowmein, chicken cheese pasta, chicken fry, chicken lollipop, chicken Thai soup, corn soup, mushroom soup, chocolate milk shake, hot coffee, cold coffee, lassi, apple juice, orange juice, Mughlai, ভুনা খিচুড়ি, হালিম, মিষ্টি দই, কেক, রুটি সহ প্রায় সত্তর প্রকারের রকমারি খাবার। বিজয় রেস্টুরেন্টের অ্যান্ড পার্টি সেন্টারের মালিক হৃদয় সাহা বলেন, দুর্গাপুরবাসী ও পর্যটকদের কথা চিন্তা করে আধুনিক ও মানসম্মত একটি রেস্টুরেন্ট করেছি। মানসম্মত, টাটকা ও সুস্বাদু পরিচ্ছন্ন খাবার পরিবেশনের জন্য আমরা সর্বদাই অঙ্গীকারবদ্ধ। আমাদের প্রত্যাশা যে আপনারা সবাই এই রেস্টুরেন্টে আসবেন এবং এখানকার সুস্বাদু খাবার ও পরিবেশ উপভোগ করবেন। মনোরম ও স্বাস্থ্যকর পরিবেশে বসে তৃপ্তি সহকারে পছন্দের খাবার খেতে পেরে খুশি ক্রেতারা।
আমি আজ এই রেস্টুরেন্টে খেতে আসলাম। এখানে পরিবেশ খুবই ভালো। দুর্গাপুরে এটাই প্রথম এত সুন্দর পরিবেশে খাবার দাবার পরিবেশন করা হচ্ছে। এই রেস্টুরেন্টে মনোরম পরিবেশ রয়েছে, কাস্টমারের খুব ভালো হবে, আর এখানের খাবার দাবারের মানও খুব ভালো। তা আমি এই প্রতিষ্ঠানের সাফল্য কামনা করছি।
দুর্গাপুরের সর্বস্তরের মানুষের কথা চিন্তা করে এই প্রথম আমরা একটা বিজয় রেস্টুরেন্ট অ্যান্ড পার্টি সেন্টার শুরু করেছি দুই হাজার চব্বিশ সালের একই সেপ্টেম্বর থেকে। দুর্গাপুর একটা টুরিস্ট এলাকা, এখানে প্রচুর পর্যটক আসে। তাদের কথা চিন্তা করে সর্বোচ্চ চেষ্টা করেছি যতটুকু সম্ভব সর্বোচ্চ মানের খাবার পরিবেশন করার জন্য। এখানে সব ধরনের খাবার পাওয়া যায়। সকালে আপনার নাস্তা থাকবে, খিচুড়ি আইটেম থাকবে, প্লাস আপনার ভাত থাকবে। আর আপনার দুপুর থেকে সকল ধরনের ফাস্টফুড এবং রেস্টুরেন্ট আইটেম, যেমন burger, pizza, fried chicken, tandoori rice, everything. And আপনার পানীয় আইটেমের মধ্যে lassi, cold drinks, cold coffee, hot coffee. Rice আইটেমের ভেতরে আপনার থাকবে tandoori rice chicken, fried chicken.